হে গাইস, সুখবর সুখবর সুখবর, ইউটিউবের মতো টিকটকেও এখন মনিটাইজেশন দেবে। সো সেটাই দেখাবোর চেষ্টা করব। চলো আমার মেনলি যে আইডি সেই আইডিতে চলে যাই। এই যেটা আমার বড় আইডি, সো এখানে চলে যাব। দাঁড়াও এক মিনিট। আর এখন থেকে আর টেনশন নেই, ফেসবুক ইউটিউবের মতো এখানেও আপনারা ইনকাম করতে পারবেন, এখান থেকেও টাকা কামাইতে পারবেন, ঠিক আছে। এই যে আমার টুলসে ঢুকলাম, টুলসে ঢোকার পর দেখেন এই যে আমি জাস্ট একটু দেখানোর চেষ্টা করতেছি যে ফার্স্ট অফ অল আমার আইডিতে কোনো ধরনের সমস্যা আছে কি না, আমি মনিটাইজেশন পাবো কি না, সো সেটাই চেক করব। এই যে এক এক করে লগইন, পোস্ট, কমেন্ট, প্রোফাইল সব কিছু ঠিক আছে কি না সেটা দেখব। আসলে আপনারা ওইভাবে চেক করবেন যে আপনারা মনিটাইজেশন পাবেন কি না। এবার 2025 সালে বড় আপডেট নিয়ে আসছে টিকটক। সো যারা এতদিন আশা করেছিলেন যে টিকটক থেকেও ইনকাম করবেন, সো তাদের আশাটা, মনের আশাটা পূরণ হয়ে যাবে। এখন থেকেও আপনারা টিকটক থেকে মনিটাইজেশন অন করতে পারবেন। সো চলেন আমার পার্সোনাল অ্যাকাউন্ট থেকে বিজনেস অ্যাকাউন্টটা করে দেখাই, তাহলে আপনাদের করতে সুবিধা হবে, কারণ বিজনেস অ্যাকাউন্টেই মনিটাইজেশন দেবে, তাছাড়া পার্সোনাল অ্যাকাউন্টে দেবে না। সো এখান থেকে যে আমি welcome to business account, so এখানে নেক্সটে নেক্সটে টাচ করতে থাকবো। তারপর এখান থেকে একটা ক্যাটাগরি সিলেক্ট করতে হবে। আপনারা আপনাদের ভিডিও অনুযায়ী ক্যাটাগরি সিলেক্ট করবেন। আমি এই যে সবগুলো আছে দেখেন, যেটা আপনার ভিডিওর সাথে ম্যাচিং খায় বা আপনি যে ধরনের রিলেটেড ভিডিও বানান, সো এটা এখানে দিবেন আর কি। সো আমি পার্সোনাল ব্লগ দেবো আর কি। তারপরে যে এখানে নেক্সটে টাচ করব। নেক্সটে টাচ করলে এখানে একটা জিমেল আইডি যাবে। সো আমি স্কিপ করে দিলাম, আপনারা আপনাদের মতো করে দিবেন। এই যে বিজনেস অ্যাকাউন্ট হয়ে গেছে। এখন থেকে মানে মনিটাইজেশনটা যেদিন থেকেই এনেবল করে দেবে, সো সেদিন থেকে ইনশাল্লাহ ইনকাম করতে পারবো। সো এটাই আর কি, ঠিক আছে, নতুন আপডেট এটা টিকটকের। আর এই দেখেন আমার টিকটক আইডির যে ভিডিওগুলো ভাইরাল হয়েছে, দেখেন কিছু কিছু ভিডিও অনেক রিচ হয়েছে, ঠিক আছে। আপনারাও এরকম ভিডিও বানিয়ে ইনশাল্লাহ ইনকাম করতে পারবেন। সো দেখেন, আশা করি ভিডিওটা আপনাদের কাজে আসবে বা আপনাদের উপকারে আসবে। দেখেন আমি এখন এই যে ইউটিউব নোটিফিকেশনে চলে আসলাম। সো এখানে দেখেন এই যে মনিটাইজেশন অপশন লেখা, দেখেন এই যে আরও সব কিছু আর কি। দেখেন আপনাদের ইউটিউব চ্যানেল বা যেরকম মানুষ ইনকাম করে, ঠিক আছে, সেম আপনারাও এখন থেকে ইনকাম করতে পারবেন। আর ইনশাল্লাহ আপনাদের জীবনও পাল্টে যাবে, ঠিক আছে। এই দেখেন আমাকে অলরেডি ইউটিউব থেকে যেরকম মেসেজ আসছিল ঠিক একইভাবে টিকটক থেকে মেসেজ আসছে। এই যে আমি আবার টুলসে ঢুকে দেখাইতেছি আপনাদেরকে, সব কিছু দেখানোর চেষ্টা করব যে আমার ঠিক আছে। আর সবথেকে বড় কথা যে আমি এই একটা বছর কত স্ট্রাগল করছি দেখেন, এই দেখেন আমার পোস্টে আমার ভাইরাল হওয়া, দেখেন সব ইগুলা দেখছেন, মাথা নষ্ট করা, ঠিক আছে। আর সবথেকে বড় কথা হয়েছে দেখেন এই যে আমার পোস্টে ভিউ হয়েছে কত, দেখেন 2 মিলিয়ন, ঠিক আছে, 2 মিলিয়ন ভিউ হয়েছে, প্লাস 1 লাখ হাজার কমেন্ট হয়েছে, ঠিক আছে, 79,000 কমেন্ট হয়েছে, 13,000। আর প্রোফাইল ভিউ বা শেয়ার দেখেন কত, ঠিক আছে। এভাবে আপনারা চেক করে নেবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। আর নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই সাথে থাকবেন। ধন্যবাদ।